নীল জলরাশির গর্জন আর সোনালি বালির মায়া, এটাই তো কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে কিছু মুখ, ক্ষুধা, কিছু অনিশ্চিত জীবন। সেই সব জীবন চলুন দেখে আসা যাক।
ভোরের আলো ফোটার আগেই শুরু হয় এদের জীবনযুদ্ধ। পর্যটকের হাসি খুশির ভিড়ে তারা ছুটে বেড়ায়, কারো হাতে পানির বোতল আর কারো হাতে সস্তা খেলনা, কেবল কিছু টাকার আশায়। বই খাতার জায়গা নিয়েছে বালুর উপর বসে বেচাকেনা। খেলাধুলার জায়গা দখল করেছে জীবন ধারণের কঠিন হিসাব। আজ খাবার জুটবে তো? তাদের জীবনে ঝুঁকির শেষ নেই। মাদক, যৌন হয়রানি, অপরাধ চক্রের টান। অনেকেই হারিয়ে যাচ্ছে এই অন্ধকারে। ফিরিয়ে আনার মতো হাত খুবই কম। যদিও কিছু এনজিও কাজ করেছে শিক্ষা ও পুনর্বাসনে, কিন্তু শত শত শিশুর তুলনায় সেই উদ্যোগ নগণ্য। প্রশাসনের দৃষ্টি হয়তো তাদের নাগাল পর্যন্ত পৌঁছায় না। তাদের হাতে থাকা খেলনা, পানির বোতল বা মিষ্টি সবই আসলে এক টুকরো বেঁচে থাকার গল্প। এই গল্প বদলানো শুধু সরকারের নয়, আমাদেরও দায়িত্ব।
এই সমুদ্র সৈকত হয়তো পর্যটকদের কাছে বিনোদনের ঠিকানা, কিন্তু পথশিশুদের কাছে এটাই একমাত্র জীবন ধারণের ভরসা। পথশিশুদের গল্প জানাচ্ছিলাম আমি আজমাইন হানাফ হামিম, Kohelia Tv, CoxsBazar.